দক্ষিণ ভারতের এই অপূর্ব কালচারটাকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এই কালচারটাকে বলা হয় গঙ্গারেদ্দু, আর যে বাঁশিটা দেখছেন সেটাকে বলা হয় মেলা। এই ধুনটা আমি আবারও শোনাবার চেষ্টা করছি, শুনুন। শুনলেন তো? দেখুন, এই পুরো ব্যাপারটাকে গঙ্গারেদ্দু বলা হয়। আমি আগেই বললাম এটা দক্ষিণ ভারতের একটা অপূর্ব সংস্কৃতি। আর এই বাঁশিটাকে বলা হয় মেলা। তো এটা এরা এই গোমাতাকে নিয়ে বিভিন্ন বাড়ির দরজায় দরজায় যায়, গিয়ে তারা সেখান থেকে খাবার সংগ্রহ করে, পয়সা সংগ্রহ করে। তো আমি এর হাতে একটা আলু দিয়েছি গরু মানে গোমাতাকে খাওয়ানোর জন্য, এবং দশটি টাকাও দিলাম, কিন্তু সে তাতে খুশি নয়। সে আমার কাছে বলছিল যে পঞ্চাশ টাকা নেব। তো আমি বললাম যে দেখুন, পঞ্চাশ টাকা তো এখন আমি দিচ্ছি না, আপনাকে আমি দশ টাকায় দিলাম, আপনি এই নিয়ে খুশি হন, আগামী দিনে না হয় যখন আসবেন তখন আমি দেবো। তো যাই হোক, তারপরে এটা শুনে উনি চলে গেলেন। তো এই এই যে সংস্কৃতিটা দেখলেন, এটা কিন্তু একমাত্র দক্ষিণ ভারতেই দেখা যায়। সবাই ভালো থাকুন।